আরে পেতনি আপু, এতদিন পরে কেমন আছো?
হাই কুলফি, তুমি কি আমাকে মিস করেছো?
না না, আমার মরা মহিলাদের উপর কোনো ইন্টারেস্ট নাই, ঘুম আসতেছে। এই চুলকানি রে চুলকানি, আমার অনেক চুলকানি।
ছি কুলফি ছি, আমি একটা মরা মেয়ে মানুষ, তুমি আমার সামনে এগুলো কি চুলকা চুলকি করতেছ? ছি।
আরে আজব তো, তুমিও চুলকাও, তোমার কি আমি মানা করছি? আরে আজকে খালি ঘুম আসতেছে কেন?
কুলফি জানো, আজকে আমার পেতনা বয়ফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়েছে।
এই এই লাস্টে এটা কি ছিল?
আরে কান্না ছিল Kulfi, I am so sad.
ওয়াল্লা, আমি তো একদম ভয় পেয়ে গেছিলাম। আমি মনে করছিলাম কেউ ক্ষেপণাস্ত্র হামলা করছে, তাই সাইরেন বাজে উঠছে।
কুলফি শোন আমার দুঃখের কাহিনী।
এই কালকে শুনবো নে, কারণ আজকে আমাদের পেজের একটা আপু আছে যার নাম তানহা তাবাসসুম আপু, আজকে তার জন্মদিন। তাই তানহা তাবাসসুম আপুর আমি বলতে চাই happy happy birthday, happy birthday, happy birthday to you Tanha Tabassum আপু।